আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যেখানে ভূমি সংস্কার বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, যে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, কি কি শিক্ষাগত যোগ্যতা, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে এবং আবেদনের খরচ কত, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে আপনারা এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের আলোচনার বিষয়টা এখানে দেখেন যে ভূমি সংস্কার বোর্ড এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেটা 18 মার্চ 2025 তারিখে প্রকাশ করেছে। এখানে এটা নিয়োগ বিজ্ঞপ্তি যে ভূমি সংস্কার বোর্ডের নিয়োগ বিধি ও সরকারের প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণপূর্বক ভূমি সংস্কার বোর্ড ও বোর্ডের আওতাধীন বিভাগীয় উপভূমি সংস্কার কমিশনার কার্যালয়সমূহের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে lrb.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই lrb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা ১ নম্বর ক্রমিকে যেটা, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল দেওয়া আছে 11,000 থেকে 26,590 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13তম গ্রেড। এখানে লোক নিয়োগ করবে মোট একজন। ভূমি সংস্কার বোর্ড প্রধান কার্যালয়। এবং এটা যে শিক্ষাগত যোগ্যতা সেটা দেওয়া আছে এখানে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তো এরপরে 2 নম্বর যেটা সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে এখানে বেতন স্কেল দেওয়া আছে যে 10,200 টাকা থেকে 24,680 টাকা এবং বেতন গ্রেড 14তম গ্রেড। এখানে লোক নিয়োগ করবে মোট একজন। তো বিভাগীয় ভূমি সংস্কার কমিশনার কার্যালয় বরিশাল। এরপরে যেটা সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ব্যবহারিক পরীক্ষায় 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। তো এরপরে 3 নম্বর ক্রমিকে যেটা, সেটা হচ্ছে গাড়ি চালক। তো গাড়ি চালক পদে যে বেতন স্কেল সেটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বেতন গ্রেড ১৬তম গ্রেড এবং এখানে মোট লোক নিয়োগ করবে তিনজন লোক, যেটা খুলনা, রংপুর, ময়মনসিংহ বিভাগে। এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা জেএসসি পাশ করেছে, অষ্টম শ্রেণী পাশ, তারা এই পদে গাড়ি চালক পদে আবেদন করতে পারবে। তাছাড়া এখানে আরও একটা অভিজ্ঞতা দেওয়া আছে, সেটা হচ্ছে হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং 4 নম্বর ক্রমিক যেটা, সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল ২০তম গ্রেড। এখানে লোক নিয়োগ করবে মোট ৩ জন, যেটা ভূমি সংস্কার বোর্ড প্রধান কার্যালয়ে। এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ যারা এসএসসি পাশ করেছে তারা এ পদে আবেদন করতে পারবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যে সকল প্রার্থীগণ এসএসসি পরীক্ষায় জেনারেল বোর্ড, কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড হতে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে যে ৫ নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, যেটা ২০তম গ্রেড। এবং এখানে লোক নিয়োগ করবে মোট একজন, যেটা ভূমি সংস্কার প্রধান কার্যালয়। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটাও যে এসএসসি, কারিগরি বোর্ড, জেনারেল বোর্ড, মাদ্রাসা বোর্ড হতে যারা পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে ৬ নম্বর কর্মীকে যেটা, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। তো পরিচ্ছন্নতা কর্মী পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ২০তম গ্রেড। এবং এখানে লোক নিয়োগ করবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, অষ্টম শ্রেণী পাস যারা, তারা এই পদে আবেদন করতে পারবে। তো আবেদনের যে সকল শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। তো শর্তাবলী ২ নম্বর ক্রমিকে দেখেন, বয়সের ক্ষেত্রে যেটা দেওয়া আছে যে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়স ১৮ হতে ৩২ বছর পর্যন্ত, অর্থাৎ সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স ৩২ বছর হতে হবে।
তো এরপরে যে আপনারা আবেদন করবেন কিভাবে সে বিষয়টা এখানে দেওয়া আছে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে সে বিষয়টাও এখানে দেওয়া আছে। তো এখানে আবেদনের যে লিঙ্ক সেটা দেওয়া আছে lrb.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তারপরে এখানে আবেদন কত তারিখে শুরু হবে সে বিষয়টা দেওয়া আছে, যেটা আবেদন শুরুর সময় সেটা হচ্ছে 20/3/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদন জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে 28/4/2025, 28/4/2025 বিকাল 5টা। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 20/3/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 28/4/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে আপনাদের আবেদনের জন্য কত টাকা খরচ হবে। তো সে বিষয়টা এখানে দেওয়া আছে যে 1 নাম্বার থেকে 3 নাম্বার ক্রমিকের জন্য এখানে 100 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 12 টাকা। তো সর্বমোট আপনাদের 112 টাকা আবেদনের জন্য খরচ হবে। এবং এরপরে যে আপনাদের কত টাকা খরচ হবে 4 নাম্বার থেকে 6 নাম্বার ক্রমিকের জন্য সে বিষয়টাও এখানে দেওয়া আছে। তো 4 নাম্বার থেকে 6 নাম্বার ক্রমিকের জন্য এখানে 50 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 6 টাকা, মোট 56 টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের আবেদনের জন্য 112 টাকা এবং 56 টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনার বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।